আসসালামু আলাইকুম। আমার প্রাণপ্রিয় সম্মানীয় শ্রদ্ধেয় বড় ভাই ও বোনেরা, আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা যারা প্রবাসী আছেন আমার মতন, আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করব। সেই রিকোয়েস্টটা হলো, আপনারা প্রত্যেকে ফেসবুক ইউটিউবে অ্যাক্টিভ থাকেন। আপনাদের প্রত্যেকে আপনাদের ফোনে একটা পেজ চালু করেন। এটা আপনার জীবনে হয়তো একটা ডিপিএস হয়ে থাকবে। দেখেন, আমরা যখন বৃদ্ধ হয়ে যাব, আমরা কিন্তু 100 বছর 50 বছর গ্যারান্টি নেই, বাঁচার কোনো গ্যারান্টি নেই। তা আপনি যদি একটা পেজ চালু করেন, আপনি অন্যের ভিডিও দেখলেন এবং পাশাপাশি আপনি ভিডিও আপলোড করলেন, দেখা যায় একটা সময় আপনি কাজটা করতে করতে আপনার পেজটা দাঁড়াই যাবে। যখন আপনি বাংলাদেশে চলে যাবেন, বাংলাদেশে যাওয়ার পরে আপনার এই পেজটা থেকে কম হোক বেশি হোক একটা আর্নিং আসবে। এই আর্নিংটা আসলে আপনি বাংলাদেশে বসে ঘরে বসে টুকিটাকি ভিডিও আপলোড করে একটা অ্যামাউন্ট আপনি বাংলাদেশে ঘরে বসে আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার মা বাবার পাশে বসে ইনকাম করতে পারতেছেন। এটা একটা plus point. Facebook AI Meta company বলে দিয়েছে, সবাই এটাকে ইউজ করো, সবাই উন্মুক্ত করো। তোমাদের যে মেধা আছে, তোমাদের যে ট্যালেন্ট আছে, তোমাদের যে অভিজ্ঞতা আছে, সবাই এটা যদি আপনারা করেন। এটা প্রবাসীদের উদ্দেশ্যে কেন বললাম, দেখেন আমি যে কাজটা করি এই কাজটা বাংলাদেশে কখনো কোনোদিন কোনো জায়গা পাওয়া সম্ভব না। হয়তো আপনি যে কাজটা করেন ওটাও পাওয়া যাবে না, অ্যাভেলেবেল না বাংলাদেশে। এখন আমরা বাংলাদেশে যে কী করবো তখন, কি করার, জমি জমা করা, হালাল রেগুলার ব্যবসা বাণিজ্য। তাহলে এর থেকে কিন্তু আপনি এইখানে বসে 2 বছর 1 বছর 6 মাস বসে যদি কাজ করে আপনার একটা পেজ খাড়া করতে পারেন, সেটা থেকে যদি আপনি কম হোক বেশি হোক মাসে যদি $100 আর্নিং করতে পারেন, এটাও একটা প্লাস পয়েন্ট আপনার। আর $100 আর্নিং করা কোনো বিষয় না ফেসবুক থেকে আমি বর্তমান, একটু সময় দিলে। যদি আমার কথাটা আপনাদের ভালো লাগে তাহলে একটু গুরুত্ব সহকারে নেবেন। এটা বললাম প্রবাসীদের ক্ষেত্রে। এখন বলবো বাংলাদেশের যারা ইয়ং জেনারেশন আছো, তোমরা চাকরির পিছনে করতেছো, এই সোনার হরিণ সবার কপালে জোটে না। তোমার বাবার 20 লক্ষ টাকা নাই, তুমি চাকরি পাবা না। তা তুমি কি করবা, তোমার এই যে লেখাপড়ার পাশাপাশি বাজে আড্ডা না মেরে আমি বলবো একটা অশিক্ষিত একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে তুমি একটা পেজ চালু করো। ওখান থেকে তুমি দেখা যায় কাজ করতে করতে তোমার অভিজ্ঞতা হয়ে যাবে, তুমি একটা সময় এখান থেকে ভালো একটা আর্নিং করতে পারবা। দেখো, পৃথিবীর অনেক মানুষ আছে সরকারি ডিপার্টমেন্টের চাকরি ছেড়ে দিয়ে ফেসবুক প্ল্যাটফর্মে জড়িত হয়েছে। এই ফেসবুক প্ল্যাটফর্মে জড়িত হয়ে সে এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট কামাই করতেছে। 1 লাখ, 2 লাখ, 4 লাখ, 5 লাখ, 10 লাখ টাকা কামানো কোনো বিষয় না ফেসবুক থেকে। যদি তুমি এই ফেসবুকটাকে সঠিক পদ্ধতিতে ইউজ করতে পারো, কমিটি গাইডলাইন মেনে কাজ করতে পারো, 100% তুমি এখান থেকে সাকসেস হতে পারবা। তাই আমি বলবো সরকারি চাকরির পিছনে না দৌড়াইয়া তুমি তোমার নিজস্ব ট্যালেন্ট দিয়ে নিজে একটা কোম্পানি চালু করো। সেটা কি? তোমার একটা ফেসবুক পেজ থাকলে তোমার এটা এই কোম্পানি, কারো অধীনে চলা লাগবে না, তুমি তোমার অধীনে ফেসবুক চলবে। কীরকম? তুমি যদি ফেসবুক কমিটি গাইডলাইন মেনে কাজ করো, অবশ্যই তোমার অধীনে তোমার ভিডিওতে আর্নিং দেবে, তোমাকে ভালো একটা পজিশনে নিয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে সকলে শেয়ার করে ইয়ং জেনারেশন এবং প্রবাসী ভাই বোনেরা শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।